আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের কাওয়ালিনী সঙ্গীত। আর আমরা চলে আসছি সিলেটের শাহজালাল ইউনিভার্সিটি। এই তো আমরা গেটে চলে আসছি এখন রাত্রে 9টার দিকে। এই বিকালে শুরু হয়েছে, সন্ধ্যা পরে এই কাওয়ালিনী সঙ্গীত। আর আমরা এখন শাহজালাল ইউনিভার্সিটির প্রবেশ করতেছি। এই তো দেখতে পাচ্ছি আমরা শাহজালাল ইউনিভার্সিটির রাস্তা অনেক সুন্দর। আমরা প্রবেশ করছি ধীরে ধীরে। মেইন গেট থেকে আমরা চলে আসছি অনেক মোটামুটি অনেক দূরে। আর এখনই আমরা মেইন অনুষ্ঠানে চলে যাব ধীরে ধীরে। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বাংলাদেশে ছাত্র আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলন যে এই উপলক্ষে এই এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে কাওয়ালিনী এই সঙ্গীত। আর আমরা মেইন স্টেজে চলে আসছি। আর এই তো এখানে গান শুরু হয়ে গেছে, আর আপনারা শুনেন।
অংশীজনকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং প্রতিজ্ঞা করছি যে তাদের আত্মত্যাগের বিনিময়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা তৈরি করবই ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই বিপ্লবের আতুরঘর হলো দেশের বিশ্ববিদ্যালয়গুলো, যেখান থেকে বিপ্লবের স্ফুলিঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। সুতরাং আমরা মনে করি বিপ্লবোত্তর এই সময়ে বিশ্ববিদ্যালয়গুলোর দায়িত্ব ও কর্তব্য বহুগুণে বেড়ে গিয়েছে। এমত অবস্থায় বিপ্লবী সাংস্কৃতিক মঞ্চ শাবিপ্রবি ও সামগ্রিক প্রেক্ষাপটে কিছু প্রস্তাবনা তুলে ধরতে চাই। আমাদের প্রস্তাবনাগুলো হলো, অবিলম্বে শহীদ, আহত ও নির্যাতিতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে এবং শহীদ পরিবারের সার্বিক অবস্থার রিপোর্ট জাতির সামনে প্রতি মাসে তুলে ধরতে হবে। গণহত্যায় চিহ্নিত অপরাধীদের গ্রেফতারপূর্বক বিচার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা সম্পন্ন একজন উঁচুমানের একাডেমিশিয়ান ও যোগ্য প্রশাসককে দেশের প্রথম এই বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে নিয়োগ দিতে হবে এবং পূর্ণরূপে একাডেমিক কার্যক্রম চালু ও আবাসিক হলগুলোতে বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে একটি নীতিমালা প্রণয়ন করে মেধা, যোগ্যতা ও আর্থিক অবস্থা ও দূরত্ব বিবেচনা করে হলের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
ফ্যাসিস্ট শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগীদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। বিশেষ করে ফ্যাসিস্ট শক্তির সহযোগী কালচারাল উইং এখনও বিপ্লবের চেতনার বিপরীতে তাদের স্পর্ধা দেখাচ্ছে। এক্ষেত্রে সরকারি উদ্যোগে ডি-বাকশালাইজেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বিপ্লবী চেতনাকে টেকসই করার জন্য পাঠ্য বইয়ে বিপ্লবের ইতিহাস যুক্ত করতে হবে। বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিপ্লব কর্নার বা বিপ্লবের আয়নাঘর বা অন্য কোনো নামে স্বতন্ত্র পর্যাপ্ত উপকরণ সমৃদ্ধ কর্নার স্থাপন করতে হবে। শাবিপ্রবির কর্নারকে শহীদ রুদ্র সেন বিপ্লব কর্নার বা আয়নাঘর নামে স্থাপন করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে শহীদ মুগ্ধ ওয়াটার কর্নার স্থাপন করতে হবে এবং তাতে বিপ্লবের সুস্পষ্ট স্মারক থাকতে হবে। বিপ্লবকে সাংস্কৃতিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় অর্থায়নে বিশ্বমানের বই, নাটক, সিনেমা, ডকুমেন্টারি বাংলা ও ইংরেজি ভাষায় তৈরি করতে হবে। মুক্তিযুদ্ধের একক কৃতিত্ব কারো নয়, এজন্য মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ও পূর্ণাঙ্গ বয়ান তৈরি করতে হবে। মহান মুক্তিযুদ্ধকে 1757, 1857, 1905, 1911, 1947, 1952, 1969 ও 1971-এর ঐতিহাসিক ধারাবাহিকতার আলোকে বর্ণনা করতে হবে, বিচ্ছিন্ন ইতিহাস হিসেবে নয়। মুক্তিযুদ্ধের শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের যাবতীয় সুযোগ সুবিধা বাতিল করতে হবে এবং তাদেরকে প্রতারণার দায়ে অভিযুক্ত করে মামলা ও বিচার করতে হবে। সংখ্যালঘু ও সংখ্যাগুরুর বিভাজন দূর করতে হবে। সবাইকে দেশের নাগরিকদের অবদানের স্বীকৃতি দিয়ে কোর্স পুনর্বিন্যাস করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই প্রস্তাবনাগুলো অনেক গবেষণালব্ধ একটি প্রস্তাবনা। আমরা সরকারের উচ্চ পর্যায়ে আশা করব এই প্রস্তাবনাগুলো। স্যারদের সাথে ফটো সেশন, এখন ফটো সেশন হবে, যেহেতু আমরা স্মৃতির পর্দায় এটাকে টানিয়ে রাখতে চাই। স্যারদেরকে আমাদের বিপ্লবী সাংস্কৃতিক মঞ্চের সংগঠকদের সাথে ফটো সেশন অংশ নেওয়ার বিনীত অনুরোধ রইল।
ওয়ালা ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া কামলি ওয়ালা, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। তুমি এলে আলো হয়ে আধার ধরায়, প্রাণে প্রাণে প্রাণের আলো দিলে ছড়ায়। তুমি এলে আলো হয়ে আধার ধরায়, প্রাণে প্রাণে প্রাণের আলো দিলে ছড়ায়। তুমি এলে বলে আল্লাহ, আল্লাহু। আমিও কি তব উম্মত নহে, হিয়া পেরেশান তোমার বিরহে।